দশ দিনের সফল অভিযান শেষে মহাকাশ থেকে ফিরলেন সৌদির প্রথম নারী নভোচারী রায়ানা বার্নাউই। পৃথিবীতে অবতরণের পর তার সঙ্গী আরেক সৌদি নভোচারী আলী জানালেন মহাশূন্যে তার নামাজ পড়ার বিরল অভিজ্ঞতার কথা। অবশ্য এর আগেই মহাকাশ থেকে তারা শেয়ার করেছেন সৌদি আরবের পবিত্র ভূমি মক্কা ও রাজধানী রিয়াদের ভিডিও ও স্থির চিত্র। মহাকাশ নিয়ে মানুষের যে আগ্রহ, সেই আগ্রহ উন্মোচনে বিগত ষাট বছরেরও বেশি সময়ে মহাকাশে গিয়েছেন পাঁচশো জনেরও বেশি মানুষ। বহুকাল থেকেই অনেকের কৌতূহল ছিল যে মহাকাশে অবস্থানকালে অজু ও নামাজ পড়ার উপায়টা আসলে কি। আর মহাকাশ থেকে ফিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেসব কৌতূহলের জবাব দিলেন সৌদি আরবের নভোচারী আলী আল কার্নি। সম্প্রতি টুইটারে শেয়ার করা এক ভিডিওতে আলী আল কার্নি বলেছেন, মূলত মহাকাশে নভোচারীরা সবসময় ভাসমান থাকেন, তাই নির্দিষ্ট প্রক্রিয়ায় পা স্থির করে কিবলা নির্ধারণ করা হয়। সে সময় তিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের একটি লোহার টুকরো দেখিয়ে বলেন, এর নিচে পা স্থির রেখেই নামাজ পড়া হয়। অজু প্রসঙ্গে আল কার্নি জানান, মহাকাশ স্টেশনে বিশেষ ব্যাগে পানি রাখা হয়, সেখান থেকে তা বুদবুদের মতো হয়ে বের হয়। অতপর বুদবুদগুলো একটি তোয়ালেতে একত্র করলে তাতে সিক্ততা তৈরি হয়। সেই ভেজা তোয়ালে দিয়ে শরীরের অঙ্গ মোছা হয়। মূলত মাসেহ পদ্ধতিতে অজুর প্রক্রিয়াটি সম্পন্ন হয়। গেল বিশ মে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে স্পেসএক্স ফ্যালকন নাইন রকেটে করে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি জমান সৌদির নারী নভোচারী রায়ানা বার্নাউই ও তার তিন সহচারী। টানা আট দিন মহাকাশে অবস্থানের পর পৃথিবীর বুকে ফিরে এসেছেন তারা। মহাকাশে অবস্থিত আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তারা বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চালান বলে জানা যায়। উল্লেখ্য, বিগত চার দশকে অনেক মুসলিম নভোচারী মহাকাশে গিয়েছেন। সেখানে বৈজ্ঞানিক গবেষণার পাশাপাশি নামাজ, রোজা ও কোরআন পড়েছেন তারা। উনিশশো পঁচাশি সালে প্রথম আরব ও মুসলিম নভোচারী হিসেবে সৌদি যুবরাজ সুলতান বিন সালমান মহাকাশে যান। মহাকাশে অবস্থানকালে বিভিন্ন ইসলামী দায়িত্ব পালনের অভিজ্ঞতা ফুটে উঠেছে তার লেখা সেভেন ডেইজ ইন স্পেস বইটিতে।